ডানলপের উজ্জ্বল ইতিহাস অন্ধকারে হারিয়ে গেছে কবেই। একসময় এই কারখানার শ্রমিকরা বুক ফুলিয়ে বলতেন তারা ডানলপের শ্রমিক। বিশ্বকর্মা পুজো ছিল তাদের কাছে দুর্গাপুজোর থেকেও বড় আনন্দের উৎসব। কারখানার আঙিনা রঙিন আলোয় ঝলমল করত, মঞ্চ বাঁধা হতো। সেই সব আজ অতীত। এখন ডানলপের বিশাল গেটে মরচে ধরা লোহার পাত আর আগাছায় ঢেকে যাওয়া কারখানা চত্বর। দেশের প্রথম এরো টায়ার তৈরির কারখানা ছিল সাহাগঞ্জের ডানলপ। কিন্তু শ্রমিক অসন্তোষ, মালিক পক্ষের দ্বন্দ্ব, আর্থিক দুরবস্থায় ক্রমে সব আলো নিভে যায়। দু হাজার এগারো সালে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝোলে গেটে। থেমে যায় তিন শিফটের কাজ, মেশিনের শব্দ। বিশ্বকর্মা পুজোর আলোও নিভে যায়। হাতে গোনা শ্রমিক যারা এখনও রয়ে গেছেন তাদের স্মৃতিতে ফিরে আসে বিশ্বকর্মা পুজোর অতীত গৌরব।
সত্যি তো বলতে কি, শৈশব থেকে কৌশল, কৈশোর থেকে যৌবনে যখন পা দিয়ে এলাম, তখন ডানলপ কারখানা কর্মী হিসেবে আমি এখানে নিয়োজিত হলাম। তখন থেকে যে বিশ্বকর্মা পুজো দেখেছি, সেই বিশ্বকর্মা পুজো এখন আর হয় না বা হবেও না কোনোদিন। সেই বিশ্বকর্মা পুজোতে বাইরে থেকে লোক আসতো কারখানা চত্বরে কারখানা দেখার জন্য। শুধু তাই না, প্রত্যেকটা উল্লাসিত মনে এখানে পুজো দেখতে আসতো এবং শুধু পুজো নয়, মেলা টেলা অনুষ্ঠান অনেক কিছু হতো। কিন্তু আজকে কিছুই নেই, সব যেন স্তব্ধ হয়ে গেল। আমার তো স্মরণীয় হেমন্ত মুখোপাধ্যায়ের গান মনে পড়ছে, মুছে যাওয়ার দিনগুলি আমায় যে পিছু ডাকে। সত্যি কথা বলতে কি, মনটা খুবই কেঁদে ওঠে, কিছু কাঁদতে পারি না, কিছু বলতেও পারি না। তাই মানে আজকে এই বিশ্বকর্মা পুজো লগ্নে আমি গেটে এসে একটু প্রণাম করে গেলাম বাবা বিশ্বকর্মাকে, ওনাকে আমি ভক্তি প্রণাম করে গেলাম। শুধু প্রণাম না, আমি নিবেদন করলাম যে শিল্পের জায়গায় শিল্প হোক এবং মানুষ যাতে এখানে আরও বেশি তাদের জীবিকা যেন খুঁজে পায়, এটাই আমার বিশেষ মানে নিবেদন।
এই অঞ্চলে যতগুলো ছোট বড় কারখানা, যে স্পন পাইপ ছিল, ইন্ডো গ্লাস ছিল, পেপার মিল ছিল, ডানলপে ফ্রেঞ্চ স্টিল ছিল, এদের থেকে সব থেকে বড় পুজো ডানলপে হতো। এবং চারদিক থেকে লোকজন আসতো, ভর্তি লোকজন আসতো। এবং বিশাল সেদিন মানে একটা রমরমা একটা ব্যাপার ছিল, সেদিন কারখানা ছুটিও থাকতো। ফ্যাক্টরির ভিতরে ঢুকে ঢুকে লোক মানে সেদিনকে পরিদর্শন করতে পারতো, তাছাড়া তো অন্যদিন ঢুকতে পারতো না। ওই বছর একদিনই সবাই এনজয় করতো।
আর এখন এখন কি কষ্ট হয় নাকি?
এখন কষ্ট মানে বোঝাগুলোর মধ্যে বুক ফেটে যায় দেখে অবস্থা যেটা হয়েছে চারদিকে। বলতে বললাম তো, পৌরসভা অঞ্চলে তাও কিছু রয়েছে, পঞ্চায়েত অঞ্চলে দেখলে কান্না পায়, না রাস্তা ঠিক আছে, না জল আছে, না জঙ্গলে ভর্তি।
বিশ্বকর্মা পুজো এলে দীর্ঘশ্বাস ফেলেন এলাকার মানুষও।
খুব ভালো বিশ্বকর্মা পুজো হতো। আমরা ফ্যাক্টরিতে ঘুরতাম, পুরো ফ্যাক্টরিতে ঘোরার মানে আমরা পুরো ফ্যাক্টরির যত মেশিন ফেশিন যা ছিল সব দেখতাম আমরা। এইখানে পুরো মেলা লাগতো রাস্তায় একদম। আমরা সবাই বিকেল টাইমে যেতাম আর খুব সুন্দর করে লাইটিং ফাইটিং করে সাজানো হতো। খুব ভালো ফ্যাক্টরিটাকে সাজিয়ে আমাদেরকে দেখানো হতো।
মানে আর এখন কী অবস্থা?
এখন তো একদম পুরোটা কিছুই নেই, ফ্যাক্টরিতেও কিছুই নেই, ফ্যাক্টরি পুরো বন্ধ, পুরো জঙ্গল ফঙ্গল হয়ে রয়েছে। আর মনে হচ্ছে না যে কিছু হবে ফ্যাক্টরিতে।
কিছুই নেই, তবু বন্ধ কারখানার গেটে গিয়ে প্রণাম করে এসেছেন প্রাক্তন কর্মীদের অনেকে। প্রার্থনা করেছেন আবার খুলুক ডানলপের গেট, আবার বিশ্বকর্মা পুজোর আলোর রোশনাইয়ে মাতুক সাহাগঞ্জ। The wall bureau.